ছাব্বিশে জুন রবিবার উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে পানিহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে। আর এই নির্বাচন প্রচারের শেষ লগ্নে পৌঁছে গেছেন সমস্ত রাজনৈতিক দলের নেতারা। আজ আগরপাড়া স্টেশন চত্বর শেষ লগ্নে জমে উঠল নির্বা উপনির্বাচনের রাজনৈতিক প্রচারের লড়াই। একদিকে তৃণমূলের সভা, ঠিক তার পেছন দিকে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুরজিৎ মুখার্জির সমর্থনে এই দুটি সভায় আগরপাড়া অঞ্চলে রাজনৈতিক পারদ ঊর্ধ্বমুখী। সিপিএমের সভায় সভাপতিত্ব করেন সুব্রত দত্ত। এই নির্বাচনী সভায় বক্তব্য রাখেন সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য শুভব্রত চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্য। এছাড়া বক্তব্য রাখেন সায়ন চক্রবর্তী, মানিক পাল সহ ছাত্র যুব নেতৃত্ব। সিপিএমের সভা অনুষ্ঠিত হয় আগরপাড়া সাউথ স্টেশন রোডে আন্ডারপাসের সামনে, আর তৃণমূল কংগ্রেসের নির্বাচনী সভা আগরপাড়া স্টেশনের টিকিট কাউন্টারের সামনেই। চলছে দু দলের যুযুধান অবস্থা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে যারা অনগ্রসর শ্রেণী তাদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার চেষ্টা। আপনাদের মনে আছে যখন আমাদের বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম রাজনৈতিক সামাজিক পরিপ্রেক্ষিতকে ধ্বংস করছে, সেই বাংলা যেখানকার কৃষ্টি সংস্কৃতি সেটাকে ধ্বংস করার পথে যারা ঠেলে নিয়ে যাচ্ছেন, সেই লড়াই সংগ্রামের রাস্তায় দাঁড়িয়ে এই নির্বাচনে যারা পালিয়ে গেলেন, আট নম্বর ওয়ার্ডে ক্যান্ডিডেটকে, তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেটকে বকলমে যারা সমর্থন জানিয়ে দিলেন, আমরা প্রশ্ন রাখতে চাইছি তাদের কাছে, অগ্নিপথ আর অগ্নিবীর প্রকল্প আজকে গোটা দেশের যুবক যুবতীরা আন্দোলন করছেন, কিন্তু স্বয়ংক্রিয় অস্ত্রের প্রশিক্ষণ পাবে তারা, আর তারপর আফ্রিকার বিভিন্ন দেশের ভাড়াটে বাহিনীর মতো ওরা ব্যবহৃত হবে, ভাড়াটে সৈনিক হিসাবে আন্দোলন ব্যবহৃত হবে। মসজিদ পাল্টে দিয়ে মন্দির, নিজেদের মতো করে ধর্মীয় বিভেদ তৈরি করার প্রচেষ্টা। ভাড়াটে সৈনিক হবেন চার বছর কাজ করার পরে অবসরপ্রাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত অগ্নিবীর নাম।
অথচ এত বড় একটা ঘটনা ঘটে গেল, পুলিশ প্রশাসন এর সাথে কোনোভাবে কানেক্টেড না থাকলে এত বড় ঘটনা ঘটতে পারে না। একজনকে ধরে নিয়ে এসেছিল বর্ধমান না থেকে। আরে এটা তো সবাই বোঝে, যেভাবে খুন হয়েছে, যেভাবে সিসিটিভিতে সারা ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ, একটা মানুষ হঠাৎ করে ওই ধরনের মার্ডার করতে পারে না। আর যে লোকটাকে ধরে নিয়ে আসা হলো কোত্থেকে না কোত্থেকে, এখন দিয়েছে, তার অতীতের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে বলে আমরা জানি না। তাহলে একজন ক্রিমিনাল রেকর্ড ছাড়া একটা মানুষ এত ভিড়ের মধ্যে সন্ধ্যেবেলা একজন কাউন্সিলরকে কপালে হচ্ছে পিস্তল থেকে গুলি করে মেরে ফেলে দেবে। ঘটনা ঘটে গেল, পাঁচ ঘন্টার পরে কে হোক না একটা ধরা পড়ে গেল। এই যে একটা চিত্রনাট্য, দুর্বল চিত্রনাট্য বাংলা সিরিয়ালের মতো সাজানো হয়েছে, এ একজন মানুষ বিশ্বাস করেন না। বলে তৃণমূল কংগ্রেস যদি যেতে, তৃণমূল কংগ্রেসের সময় তদন্ত যদি চান, যদি চান খুনের রাজনীতি বন্ধ হয়ে যাক আর প্রকৃত অপরাধী ধরা পড়ুক, শাস্তি পাক, তাহলে আপনাকে বামপন্থীদের জয়ী করতে হবে। জয়ী করতে হবে এই জন্য যে আপনার কথা কে বলবে ওখানে গিয়ে? লুটের পৌরসভা, যারা যান এখন পৌরসভায় তারা জানেন যেন মাত্র একশো সাতান্ন জন হচ্ছে স্থায়ী কর্মচারী। একটা পৌরসভা চার লক্ষ মানুষ পানিহাটিতে বসবাস করে, পরিষেবা দিতে পারা যায় ন্যূনতম সম্ভব না। তাহলে কি করা উচিত? একটা দল সরকার চালাচ্ছে, তাদের পরিকল্পনা কি হওয়া উচিত? তাহলে যে ফাঁকা পদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।